আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে বেলা 3টে 5 বাজে। দেখেন আকাশে কি মেঘ, আর আমি উঠানে দাঁড়ায় রয়েছি। পাড়ায় ছিলাম এতক্ষণ, পাড়া থেকে আসলাম, এসে যে কাপড়গুলো সব বৃষ্টি পড়ছে, কাপড়গুলো সব বাইরে ছিল তাই উঠালাম। উঠিয়ে দেখেন আনাসের কাছে থাল, তো থাল নিয়ে এখন পাড়ায় সিন্নি দিচ্ছে, যে আশুরা উপলক্ষে পাড়ায় সিন্নি দিচ্ছে। তো আর ওখানে একটু মানে হাদিস কোরআনের কথা হচ্ছে ওখানে, তো ওখানে বসেছিলাম, বসে বসে শুনছিলাম। শুনে শুনে তো দেখলাম আব্বু শব্দ করো না, কাপড়গুলো ভিজে যাচ্ছে, এই জন্য আবার উঠাতে আসলাম। তো দেখেন আমার এই আঙুলটায় আজকে খুব ব্যথা পাইছি, এত ব্যথা পাইছি আঙুলটা একদম মানে ব্যথায় টস টস করছে। দেখেন এই আঙুলটা ব্যথায় বরফ নিয়ে নিয়ে তারপরে একটু ব্যথা কমেছে। চলো আবার
ওটা কি গাছ? ওটা ওটা কি গাছ আমার?
আসো, কোলে এসো।
ওটা কি গাছ? ওটা কি গাছ আমার?
তো ঠিক আছে আমরা যাই, ওখানে কোরআনের কথা হচ্ছে, ওখান থেকে কোরআনের কথা শেষ হলে তারপরে খিচুড়ি দেবে।
না,
তো দেখেন কোরআনের কিছু আলাপ আলোচনা হইলো, তারপরে এই যে খিচুড়ি দিয়েছে। তো আমি তিনটে থাল পাতিলাম, এটাই এক থাল আর এই যে একটা থাল একটা বাটি। আব্বু আয় আনাস নিচে নামো, রাফি পড়তে গেছে, এবারেও ডাকছে। পানি মারল। সকালে ডাল রান্না করিলাম আর উস্তে ভাজি করিলাম। হ্যাঁ যা খিচুড়ি খাবা? খিচুড়ি দাঁড়াও আব্বা, কেবল গাড়ি নিয়ে গেল। এখন এই কয়টা বাজে দেখি, 3:46 বাজে, মাত্র গাড়ি নিয়ে বের হইল। আসবে রাত 12টার সময়। দিচ্ছে আব্বু, দাঁড়াও আমি মুরগির কয়টা খাতি দিয়ে নি আব্বু, মুরগি চাল খাবে কয়টা, চালও শেষ। যা খা।
এখানে বসেছি, টেবিল ফ্যানটা জোড়বো এখন। সারাটা দিন সিলিং ফ্যানটা জোড়া ঠিক আবো ও না ফ্যানটা জোড়ো। আনাসের কোনো খিচুড়ি ভাত আমি খাওয়াবো। আল্লাহ আল্লাহ, মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, হসপিটাল।
আহার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শিকার মা আমার কাছে কস।
আমাদের কি হয়, দাদা শ্বশুর হয় মারা গেছে ওই যে খালের উপরে।
আমারও দাদা হয়।
আল্লাহ, অসুস্থ ছিল, মুরব্বী মানুষ, হসপিটালে ভর্তি করেছে সকালবেলা। না বয়স ভাত খায় খাইয়ে নিয়ে চলো হসপিটাল দেখতে নিয়ে আসুক। ও সকালে দাদা দেখতে যাবা না, সকালে দাদা মরে গেছে জানো আব্বু। ও সকালে দাদা, রাত্রির দাদা মরে গেছে, মানে ওই সেই দাদা দুটো নাতি, সকাল একটার নাম, রাত্রি একটার নাম। এসো এসো এসো, তোমার ভাত খায়, ভাত খায় নিয়ে চলো যাই, দেখতে যাই আমরা। আল্লাহ, কখন কার ডাক পড়বে কেউ জানি না আমরা, মুরব্বী মানুষ অনেকদিন ধরে অসুস্থ ছিল। তো দেখেন এই যে আনাসের খিচুড়ি খাওয়ালাম, তারপরে এই যে কিছু থালা বাসন ছিল সেগুলো মাজলাম। এই দেখেন ওই থালা বাসনগুলো মাজলাম, পানি ঝরাতে দিয়েছি। শিখা আসছে? ও আসছে, তালা মারেনি, যাও। আর আল্লাহ, সে ফিতে খুলে ফেলা হয়েছো, যাও বউ আমি আসছি, ফুবুর কাছে যাও, আমি তালা মেরে নি। চলে আইয়াছা কাকি মরা?
না, সেইটার আমার মতো হবে না, কি আর আমার মতো হবে না।
কি কে?
ভিডিও করার কথা।
তুমি।
আসলা।
গাছপালা।
হুম হুম বাস লাগে।
তো দাদা শ্বশুরের দেখে আসলাম, দেখে আসার পথে দোকান থেকে আনাসের একটা ঠান্ডা পানি আর 7 আপ আর একটা চিপস কিনে দিলাম। তো কিনে দিয়ে তারপরে যে দেখেন বাড়ির দিকে যাচ্ছি। তো এশার আজানের পরে আর কি দাফন হবে। এখন কি মনে হয় 3টের দিকে মারা গেছে মনে হয়। তো যাই হোক বাড়িতে যাচ্ছি এখন আমি। এই যে আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা।
হ্যাঁ কি আমি আইলাম। তো দেখেন মরা দেখে বাড়ি চলে আসলাম। ওই যে একটা টিনালা বাড়ি দেখছেন না, ওই বাড়ির পিছনে কবর খুঁজতেছে, মানে যে আমার শাশুড়ি ঘরে জেনে মাটি দিয়ে তার পাশে। আচ্ছা আপু দিচ্ছি, চিপস খেয়ে পানি খাওয়া। হ্যাঁ।